বন্ধুরা, কাতলা মাছের রেসিপিটা দেখুন কত সুন্দর লাগছে, আর বুঝতেই পারছেন এত সুন্দর দেখতে লাগছে, খেতেও কত সুন্দর লাগবে। ঠিক এইভাবে মাখাতে হবে। টমেটোটা দেওয়ার ফলে দেখুন কত সুন্দর কালারটা এসেছে।
আদা, রসুন, পেঁয়াজ, টমেটোটা আমি কেটে নেব।
আমি মশলাগুলো বেটে নেব। দুই রকমের শস্য আছে, সাদা শস্য, লাল শস্য। আর দিয়ে দেবো পোস্ত।
আদাটা কুচি করে নেব, পেঁয়াজটা কুচি করে নেব, টমেটোটা কেটে নেব।
এইখানে আছে শুকনো লঙ্কা, জিরে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সরিষা তেল। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি রেখে দেব। হয়ে গেছে মিশানো। মাছটা ম্যারিনেট করে নেব। এখানে কাতলা মাছ আছে। লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এবার দিয়ে দেবো অল্প করে সরিষার তেল। এবার ভালো করে মাখিয়ে নেব।
মাছটা যেন ভালো করে মাখাতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটাও ধরিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন তেল দিয়ে দেব। তেলটা প্রচন্ড গরম হয়ে গেছে, আর ম্যারিনেট করা মাছগুলো এবার দিয়ে দেব। প্রত্যেকটা আমি সাজিয়ে সাজিয়ে দেব। প্রত্যেকটা মাছ এবার এক এক করে আমি উল্টে দেব। এক পাশ ভালো করে ভাজা হলে তবেই উল্টাতে হবে, নয়তো কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এবার এই পাশটা ভেজে নেব, মাছগুলো তুলে নেব। এই দেখুন, তেজপাতা, তিনটে এলাচ আমি ছিঁড়ে দিয়েছি, গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা কিছুক্ষণ ভেজে নেব। ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ পেঁয়াজটা লাল না হচ্ছে। টমেটোটা দেওয়ার ফলে দেখুন কত সুন্দর কালারটা এসেছে। স্বাদ মতো লবণ, হলুদটা আমি হাফ চামচ দেবো, কারণ মশলার সাথে হাফ চামচ দিয়ে দিয়েছি। এবার দেবো পেস্ট করা মশলাগুলো।
একটু জলও দিয়ে দিলাম, তাহলে মশলাটা পুড়েও যাবে না আর ভাজাটাও সুন্দর হবে। কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। বন্ধুরা, মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ে। এই দেখুন, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেব। জল খুব বেশি জল দেব না, এখানে অল্প করেই দেব। ভেজে রাখা মাছ দিয়ে দেব। সর্ষে পোস্ত বাটাটা এখন আমি দিয়ে দেব। আস্তে আস্তে নাড়তে হবে যাতে মাছটা না ভেঙে যায়।